ওই যে দেখেন আমাদের সেবুদা দাদু, ভিপি নূর নাকি সেবুদার নাতি। আর ভিপি নূরের উপর যখন আক্রমণ হয়েছিল, সেখান থেকে সেবুদা কিন্তু প্রতিনিয়ত ভিডিও দিতে দিতে যাচ্ছে যে আমার নাতিকে কেন এভাবে মারলো, মারাটা কিন্তু ঠিক হয় নাই। এখন সে তার প্রস্তাব রাখছে যে কোনো মূল্যে হোক আগামী পার্লামেন্টে অর্থাৎ সংসদে ভিপি নূরকে সেবুদা দেখতে চায়। আর এই সেবুদা ভিপি নূরের সাথে অনেক যোগাযোগ করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু ভিপি নূরে তার শব্দ বোমা দিবে বলে টেলিফোন ধরতেছে না। এটা সেবুদার কথা। চলেন আপনাদের সাথে নিয়ে ভিডিওটি দেখি, আর অবশ্যই ভিডিওটি শেয়ার দেওয়ার অনুরোধ করছি। ভিডিওটি দেখুন।
আমি মনে প্রাণে চাই নুরুল হক নূর যে কোনোভাবেই হোক আগামী সরকারে পার্লামেন্টে থাকতে হবে। তাকে আমি অনেক স্নেহ করি, আদর করি, অনেক বকাবকি করেছি। সে আমার শব্দ বোমার ভয়ে টেলিফোন ধরে না। তার আপনজনদের কাছে সে সবসময় বলে, দাদা আমাকে অনেক বেশি আদর করেন, কিন্তু দাদার শব্দ বোমার পাওয়ার এত বেশি যেটা আমি হজম করতে পারি না, নিতে পারি না। কারণ বয়সে তরুণ, অভিজ্ঞতায় এখনো পূর্ণতা পরিপূর্ণতা আসেনি। শিক্ষানবিশ, সে রাজনীতি শিখছে, কিন্তু তার সবচেয়ে বড় গুণ হলো সে দুঃসাহসী, যে কোনো অন্যায়ের প্রতিবাদ করার জন্য সে এগিয়ে আসে, কথা বলতে জানে, যুক্তিপূর্ণভাবে বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে পারে। সে একজন ভালো সংগঠক। 2018 সাল থেকে আমি তাকে ভালো করে চিনি, অতি কাছে থেকে চিনি। ডাকসুর ভিপি হওয়ার জন্য আমি তাকে সহযোগিতা করেছি। গণ অধিকার পরিষদ সৃষ্টির পিছনেও আমার অনেক মেধা, অনেক শ্রম, অনেক সময় ব্যয় করেছি। কিন্তু ওরা আমার সব কথা শোনেনি। ওরা অন্য কোনো মুরব্বীর কথা শুনতে গিয়ে, বিশেষ করে প্রয়াত আমারই অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমার ৭১-এর সহযোদ্ধা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ভাইয়ের পরামর্শ শুনতে গিয়ে তারা অনেকটা বিভ্রান্ত হয়েছে। তাদের মূল লক্ষ্য থেকে তারা বিচ্যুত হয়েছে, যেটা 2024 সালেও আমার পিঁপড়া বাহিনী, যারা মূলত স্বৈরাচারী সরকার হাসিনা সরকারকে হটিয়েছে, তারাও বিভ্রান্ত হয়েছে। আমি আজকেও একটা সেমিনারে কথা বলছিলাম লাইভ ভিডিওতে আমার পিঁপড়া বাহিনীর সদস্যদের সাথে, তো তারাও স্বীকার করেছে সেটা। কারণ যখন গত বছর গণ অভ্যুত্থান চলছিল, সে সময় আমার open heart surgery হয়েছিল। আমি হাসপাতালে ছিলাম 15 দিন, আইসিইউতে ছিলাম, অক্সিজেনের মাস্ক পরা ছিল, ফাঁকে ফাঁকে কথা বলেছি ডাক্তারের অনুমতি নিয়ে, কিন্তু টেক্সটে আমি সব সার্বক্ষণিকভাবে যোগাযোগ রেখেছিলাম নেতৃবৃন্দের সাথে। কিন্তু তারপরেও আমার কথা তারা রাখে নাই। আমি বলেছিলাম বিপ্লবী সরকার গঠন করতে হবে, স্বৈরাচারী হাসিনা সরকারকে হটাতে হবে, কিন্তু তারা হটিয়েছে ঠিকই, বিপ্লবী সরকার গঠন না করে তারা ওই 80 বছরের বয়স্ক, 80 থেকে 90 বছরের বয়স্ক ইনভ্যালিড বুড়োকে এনে বসাইছে। এটা ঠিক করেনি। এবং প্রফেসর ডক্টর আসিফ নজরুল তার ছাত্রদেরকে মিসগাইড করেছে। তো আমি বেশি কথা বলবো না, আমি শুধু একটা অনুরোধ করছি, মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে দ্রুত বেগে নুরুল হক নূরকে, আমার এই প্রিয় নাতিকে উন্নততর চিকিৎসার জন্য দ্রুত বেগে এয়ার অ্যাম্বুলেন্সে করে হলেও সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে পাঠাবার জন্য আমি অনুরোধ করছি। একই কথা আমি বারবার বলতে পারবো না। আমি অনুরোধ করছি নুরুল হক নূরের উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হোক।